এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে নেওয়ার ষড়যন্ত্র করছে, এই দলের কিছু উপদেষ্টা আওয়ামী স্টাইলের নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। আমি ওই সব উপদেষ্টা সহ যারা এই চেষ্টায় নিয়োজিত তাদেরকে আমি বলবো, ভাই এ কথা ভুলেন না। সবাই মনে করছিলেন হাসিনা যতদিন বাইসে আছে ততদিন তার থেকে ক্ষমতার থেকে তাকে নামাইতে কেউ পারবে না। কিন্তু বাংলাদেশের জনগণ কি কোনো রাজনৈতিক দলের অপেক্ষায় ছিল? কোন রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে? জনগণ অন্যায়ের বিরুদ্ধে যখন একবার বিদ্রোহী হয়ে উঠেছে, ফেসিবাদী সরকারকে যেমন বিদায় করেছে, নতুন ফেসিবাদের যে আশঙ্কা বাংলাদেশের জনগণ, এই ধরনের কোন ফেসিবাদী শাসন বাংলাদেশে আর আসতে দেবে না, চলতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। বাংলাদেশের মানুষ হাসিনা মার্কা নির্বাচনের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ রক্ত এবং ত্যাগ কোরবানি পেশ করে নাই। কাজেই সেই বাংলাদেশের মানুষ এখনো আছে। কাজেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা জনগণের ভাষা বুঝে জুলাই ঘোষণা, জুলাই সনদ সহ জনগণের যে দাবি, গণহত্যার বিচার, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচার করা, আমাদের নেতৃবৃন্দ শহীদ আমির জামাত সহ অন্যায়ভাবে অবৈধ বিচার করে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সাথে জড়িত বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা বা মিথ্যা সাক্ষীদাতাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক আজকের এই জাতীয় সেমিনারের মাননীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য জনাব ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিশেষ অতিথি জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীমণ্ডলী, যে জুলাই বিপ্লব হয়েছে, এই বিপ্লব কোন রাজনৈতিক দলের নেতৃত্বে এই বিপ্লব হয় নাই। এবং একটি দলের মহাসচিব ওই সময় বলছিলেন, নাম বললাম না, যে এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কাজে এই আন্দোলন ছিল সার্বজনীন আন্দোলন, যে আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে। ফ্যাসিবাদী সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ এবং এমপি মন্ত্রী, তাদের দলের ব্যবসায়ীরা সহ এমনকি প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এই আন্দোলনের পরে সরকার হয়েছে। সুতরাং এই সরকার হয়েছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে সরকার। এই সরকার হলো জনগণের সরকার। এই সরকার কোনো দলের সরকার ছিল না, দলের আন্দোলনও হয় নাই, দলের সরকারও নয়। এবং এখন যে সরকার আছে তাদেরকে কোনো দল বসায় নাই। খুবই পরিষ্কার এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের 18 কোটি মানুষের কোনো সামান্যতম কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কয়েকদিন আগে একজন সিনিয়র সাংবাদিক বলছেন, 8 মাস ইউনূস সাহেবকে দেখছি একরকম, আর এর পরের থেকে এই 4 মাস মনে হচ্ছে ইউনূস সাহেব, আমি দলের নাম বলতেছি না, একটা দলের নামই বলছে উনি, যে একটা দলের পকেটে ঢুকে গেছে। আমরা ইউনূস সাহেব কোন দলের পকেটে ঢুকছে এই কথা আমরা বিশ্বাস করতে চাই না। তবে এ কথা তো সঠিক, এই সরকারের কিছু উপদেষ্টা যারা ইউনূস সাহেবকে একটা দলের পকেটে নেওয়ার ষড়যন্ত্র করছে, এই দলের কিছু উপদেষ্টা আওয়ামী স্টাইলের নির্বাচন করে একটি দলকে ক্ষমতায় বসানোর ষড়যন্ত্রে নিয়োজিত হয়েছে। আমি ওই সব উপদেষ্টা সহ যারা এই চেষ্টায় নিয়োজিত তাদেরকে আমি বলবো, ভাই এ কথা ভুলেন না। সবাই মনে করছিলেন হাসিনা যতদিন বাইসে আছে ততদিন তার থেকে ক্ষমতার থেকে তাকে নামাইতে কেউ পারবে না। কিন্তু বাংলাদেশের জনগণ কি কোনো রাজনৈতিক দলের অপেক্ষায় ছিল? কোন রাজনৈতিক দলকে তোয়াক্কা করছে? জনগণ অন্যায়ের বিরুদ্ধে যখন একবার বিদ্রোহী হয়ে উঠেছে, ফেসিবাদী সরকারকে যেমন বিদায় করেছে, নতুন ফেসিবাদের যে আশঙ্কা বাংলাদেশের জনগণ, এই ধরনের কোন ফেসিবাদী শাসন বাংলাদেশে আর আসতে দেবে না, চলতে দেবে না আগামী দিনে ইনশাআল্লাহ। এজন্য করণীয় হিসাবে আমি বলতে চাই, অবিলম্বে, অনেকেই বলছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য, এটা দাবি কেন করতে হবে? দাবির কথা বলছেন, কেন দাবি করতে হবে? এটা সরকারের এটা দায়িত্ব, এই সরকারের এটা দায়িত্ব আইনি ভিত্তি দেওয়া, মৌলিক সংস্কার করা।
ফ্যাসিবাদের দোসরদের বিচার করা, গণহত্যাকারীদের বিচার করা, এগুলি সরকারের দায়িত্ব ছিল। কিন্তু সরকার এগুলি থেকে একটু হলেও জাতি মনে করছে দূরে সরে আসছে। আমরা বলবো, আপনারা যে কারণে মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসাইছে, আপনারা ক্ষমতায় বসেন নাই, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। আবার কেয়ারটেকার সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, আমরা এই ডেটকে স্বাগত জানাই। তবে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশে হতে দেবে না। বাংলাদেশের মানুষ হাসিনা মার্কা নির্বাচনের জন্য হাজার হাজার মানুষ জীবন দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ রক্ত এবং ত্যাগ কোরবানি পেশ করে নাই। কাজেই সেই বাংলাদেশের মানুষ এখনো আছে। কাজেই আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা জনগণের ভাষা বুঝে জুলাই ঘোষণা, জুলাই সনদ সহ জনগণের যে দাবি, গণহত্যার বিচার, ফ্যাসিবাদের দোসর সরকারের ভিতরে বাইরে যারা আছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচার করা, আমাদের নেতৃবৃন্দ শহীদ আমির জামাত সহ অন্যায়ভাবে অবৈধ বিচার করে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সাথে জড়িত বিচারপতি, প্রসিকিউশন, তদন্ত কর্মকর্তা বা মিথ্যা সাক্ষীদাতাদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং আগামী নির্বাচন সুষ্ঠু এবং স্বাধীনভাবে করার পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের আজকে 375 দিন অতিবাহিত হচ্ছে। 375 দিন পর আমাদের আলোচনা করতে হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি নিয়ে। আজকে 375টি দিন কেন অতিবাহিত হলো, ওনারা এই সময়টি কেন নষ্ট করলেন? এই সেমিনার করে কি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এটা আইনগত ভিত্তি দেওয়া দরকার? বাংলাদেশে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসাবে অনেক গণভোটের মাধ্যমে জরুরি প্রয়োজনে অনেক কিছু বৈধতা দেওয়া হয়েছে, আইনগত ভিত্তি দেওয়া হয়েছে। ওনারা সেই দৃশ্যমান পথটি কেন অনুসরণ করছেন না? বাধা কোথায়? বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল তাদের মতামত ব্যক্ত করে বলেছে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠী তার বিরোধিতা করতে পারে, তাদের রাইট আছে। কিন্তু এই আন্দোলনে বাংলাদেশের একটি জনপ্রিয় জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে 173 জন শিশু এই আন্দোলনে জীবন দিয়েছে। বিশ্ব ইতিহাসে 400 ঐতিহাসিক গণতান্ত্রিক আন্দোলনের রেকর্ড আছে। কোনো আন্দোলনে এত বিপুল সংখ্যক শিশুর জীবন যায় নাই যেটা বাংলাদেশে গিয়েছে। এত রক্তের উপরে দণ্ডায়মান একটি পরিবর্তনের পর আর যেন কোনো স্বৈরাচারী ব্যবস্থা ফেরত না আসে, এই জন্য আইন প্রণয়ন করা হবে, বিধি প্রণয়ন করা হবে, সংস্কার করা হবে। এতে যারা বাধা দেন তারা জনগণের বন্ধু নন, তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আর সরকার তাদের কথায় কতগুলো কাগজের স্তূপ আমাদের সামনে পাঠিয়ে দিয়েছেন। সেখানে কি লেখা আছে? আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা অঙ্গীকার করছি, আমরা এটা করব সেটা করব। আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। 1990 সালে যখন স্বৈরাচারের পতন হলো, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে সুপ্রিম কোর্টের বিচারপতিকে এনে আমরা রাষ্ট্রপতির আসনে বসিয়েছিলাম। কেয়ারটেকার পদ্ধতি সংবিধানে ছিল না, ওইটা আমরা এখানে এসে সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে তার অধীনে নির্বাচন করা হয়েছিল। জনগণের দাবি ছিল এই পদ্ধতি সংবিধানে সন্নিবেশিত হবে, কিন্তু সেটা সংবিধানে সন্নিবেশিত হয় নাই। 173 দিন হরতাল পালন করতে হয়েছিল। এরপর একটি তামাশার নির্বাচনের মাধ্যমে কেয়ারটেকার সরকারটি সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। আমরা চাচ্ছি অতীতের তিক্ত অভিজ্ঞতার যেন পুনরাবৃত্তি বাংলাদেশে আর না ঘটে। সুতরাং বৈধ উপায়ে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার পর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই। জুলাই সনদ আইনগত ভিত্তি দেওয়া থেকে বিরত থাকার কোনো সুযোগ নেই। এই 5 মাস সময়ের মধ্যে যদি এটা করা না হয়, 36 দিনের মধ্যে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছিল, 36 দিন আন্দোলনের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আজিজ। যে জনগণ স্বৈরাচারকে উৎখাত করেছে সেই জনগণ এটাকে আইনগত ভিত্তি দিবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই ঘোষণাপত্রটি ছাত্র জনতার দাবির প্রেক্ষিতে বর্তমান সরকার 5ই আগস্ট জাতির সামনে উপস্থাপন করেছে। যেই সনদটি ঘোষণাপত্রটি ছিল একটি ইনকমপ্লিট ঘোষণাপত্র। ইতিমধ্যে বক্তাগণ বলেছেন কি বাদ পড়েছে, কি অন্তর্ভুক্ত করার দরকার ছিল। তার চাইতে বড় প্রয়োজন হচ্ছে জুলাইয়ের ঘোষণাপত্রে এমন কিছু তথ্য দেয়া হয়েছে যেগুলো ইতিহাস বিকৃতির পর্যায়ে পড়ে। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ সংখ্যা নিয়ে যেমন বিতর্ক আছে, এই সরকার জুলাই ঘোষণাপত্রে জুলাই বিপ্লবে কতজন মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে 1400-র বেশি, সরকার বলেছে 1000। এই বৈপরীত্যের মীমাংসা যদি না হয়, তাহলে কি এই সরকার আবার সেই পুরানা বিতর্কের দিকে জাতিকে ঠেলে দিচ্ছে কিনা? সেকেন্ড পয়েন্ট হচ্ছে, জুলাই সনদ ঘোষণা যথেষ্ট নয়, জুলাই ঘোষণাকে আইনি ভিত্তি এবং কাঠামোর উপর দাঁড় করাতে হবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি রূপ না পায়, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এবং আপনার সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। মাননীয় উপদেষ্টা, আমাদের জুলাই যোদ্ধাদেরকে ষড়যন্ত্রকারী মহল ফাঁসির কাষ্ঠে ঝোলানোর ষড়যন্ত্র করবে। জুলাই ঘোষণাপত্র যদি আইনি ভিত্তি না পায়, বাংলাদেশে ফ্যাসিবাদী শক্তি আবার পুনর্প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ লাভ করবে। এই জন্য অবিলম্বে সরকারের করণীয়, প্রবন্ধ বলা হয়েছে আমাদের করণীয়, আমরা জনগণ সেটাই পরে আসছি। নাম্বার 1, সরকারের করণীয় ঠিক করতে হবে। সরকারের করণীয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র সংশোধন করুন, অপূর্ণতা যা আছে পূর্ণতা দেন এবং আইনি ভিত্তি দেন, তাহলে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে। সেকেন্ড যে ইস্যুটা আছে সেটা হচ্ছে জুলাই সনদ। আপনারা লক্ষ্য করেছেন, এই সনদ রচনার জন্য দুই পর্বে আলোচনা হয়েছে জাতীয় ঐক্য কমিশনের তত্ত্বাবধানে। প্রথম পর্বে 62টি বিষয় মীমাংসিত হয়েছে, দ্বিতীয় পর্বে আরো 19টি বিষয় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত হয়েছে। তাহলে 19টি প্লাস 62টি যোগ করে যাই সংখ্যা হয়, অবিলম্বে জুলাই সনদকে আইনি রূপ দেন। বন্ধুরা আমার, আলোচনা চলাকালে এবং পরবর্তী সময়ে একটি দল খুব জোর করে বলে, আমাদের সংবিধানের আর্টিকেল 7 জনগণের যে অভিপ্রায়ের এবং জনগণ রাষ্ট্রের মালিকানা দিয়েছে, সেটার কথা বলে পাশ কাটতে চায়, আইনি ভিত্তি রচনার প্রয়োজন নেই, জনগণের অভিপ্রায় হচ্ছে সকল আইনের ঊর্ধ্বে। আমি বলতে চাই, সেটাই যদি হয় তাহলে জনগণের অভিপ্রায়ের বিপক্ষে আপনারা অবস্থান নিয়েছেন। কারণ জুলাই সনদ যদি আইনি ভিত্তি রচনা করা না হয়, তাহলে এই যে সংস্কারগুলো হয়েছে, তাহলে সেই সংস্কারগুলো আপনাদের বাসায় শুধু জেন্টলম্যান এগ্রিমেন্টে রেখে দিলে জাতির ভবিষ্যৎ কোথায়? কোথায় কি জানেন? 90-এর গণঅভ্যুত্থানের পর 3 জুনের রূপরেখা তৈরি হয়েছিল। তখন যারা সরকারে 91-তে এসেছিলেন আমাদের সমর্থনে, ওনারা এই রূপরেখাকে বানচাল করে দিয়েছেন, বাস্তবায়ন করেন নাই। এখনো একই ষড়যন্ত্র আপনারা করছেন। জেন্টলম্যান এগ্রিমেন্ট করবেন, আইনি ভিত্তি রচনা দিবেন না, ডাল মে কুছ কালা হ্যায়। ষড়যন্ত্র আপনারা তৈরি করেছেন আর জনগণকে বোকা বানাবেন। বাংলাদেশের জনগণ সেই বোকা বনতে চায় না। আমরা বলতে চাই আপনারা বোকার স্বর্গে বাস করছেন, কারণ জনগণ আপনাদের এই গোপন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। এরপরে বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একই দিনে দুটি বক্তব্য দিয়েছেন 5ই আগস্ট। আপনি সরকারের বর্ষপূর্তির বক্তব্যের স্বাভাবিক নিয়ম ছিল 8 তারিখ, তড়িঘড়ি করে 5 তারিখ কেন? যেদিন গোড়ায় ঘোষণাপত্র ঘোষণা করেছেন, একই দিন আপনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে নির্বাচনের টাইমলাইন দিয়েছেন। তাহলে কি জয়েন্ট কোলাবোরেশনে কোন ধরনের আতাত অথবা অন্য কোন কারোর ষড়যন্ত্রের পথে কি আপনারা পা দিচ্ছেন? জাতি আজকে এই জিজ্ঞাসা আপনাদের সামনে রাখতে চাই। আমার কথা স্পষ্ট করে বলতে চাই, 70-এর নির্বাচনে যদি আইনি ভিত্তি রচনা হতে পারে এলএফওর মাধ্যমে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকালীন অস্থায়ী সরকার যদি ঘোষণাপত্রের মাধ্যমে যদি আইনি ভিত্তি পায়, 72-এর সংবিধান রচনা হয়েছিল গণপরিষদে 70-এর নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে। অনুরূপভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে প্রেসিডেন্ট হলেন সামরিক শাসক থেকে গণভোটের মাধ্যমে আপনারা বৈধতা দিয়েছিলেন।
তাহলে সেগুলো আইনি যদি ভিত্তি সাংবিধানিক ইতিহাসকে অস্বীকার করেন, তাহলে তা আপনার দলের ইতিহাসকে আপনারা অস্বীকার করছেন। তাই আমি বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আপনার সরকার জন আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন। অবিলম্বে এখানে রাষ্ট্রের করণীয় হবে এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র দুইটাকে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনতে হবে, সংস্কারকে বৈধতা দিতে হবে, ঐক্যমতের বিষয়গুলো আইন হিসাবে ঘোষিত করতে হবে, স্বীকৃতি দিতে হবে, তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। এছাড়া বাংলাদেশের জনগণ বাংলাদেশের কোন নির্বাচন হাসিনার আমলের ফেসিবাদী আইনের অধীনে করতে দিবে না। ফেসিবাদের আইনের ভিত্তিতে নির্বাচন হয়, সংস্কারের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, দেশটাকে আপনারা আবার অন্ধকারে নিয়ে যেতে চান। নো, এদেশের জনগণ রক্ত দিতে জানে, জীবন দিতে পারে। রাজপথে আমরা নামবো, এখানে আমাদের করণীয় দাবি আদায়ে সরকারকে বাধ্য করা হবে, রাজপথে নামতে হবে, জীবন যাবে, রক্ত যাবে, সামনের দিনে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই দাবি আদায় করতে হবে। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলনের মাধ্যমে জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতির নির্বাচন নিশ্চিত করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জনগণের ম্যান্ডেট আপনাদের পক্ষে, জনগণের পক্ষে আসবে ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারীরা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই একটি দেশের টার্নিং পিরিয়ডে আমরা এখানে সেমিনারে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে আমরা 19শে জুলাই এই সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা দাবি নিয়ে আমরা সমাবেশ করেছিলাম। লক্ষ লক্ষ জনতা সেই সমাবেশে একত্রিত হয়েছিল। সেই সমাবেশের মাধ্যমে এই আশঙ্কা আমরা অনুভব করেছিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের গাফলতির কারণে হোক অথবা কারো চাপে পড়ে হোক, তারা তাদের মূল জায়গা থেকে সরে পড়ছেন। সেই আশঙ্কাই দিন দিন প্রতীয়মান হচ্ছে। আমার কাছে অত্যন্ত অদ্ভুত লাগে যে যেই সরকার তার নিজের অস্তিত্ব নিয়ে গাফিল, সেই সরকার কিভাবে জনগণের প্রত্যাশাকে পূরণ করবেন? আপনাদের যদি আইনি ভিত্তি না হয়, আইনি ভিত্তি আপনারা দিতে না পারেন, তাহলে আপনারা নিজেরাই অবৈধ হয়ে পড়বেন। আর অবৈধ কোনো সরকারের মাধ্যমে যদি কোনো সংসদ নির্বাচন হয়, সেটাও অবৈধ সংসদে পরিণত হবে। এই সাধারণ বিষয়টি আপনাদের কেন বুঝে আসছে না? কার কারণে আপনারা ভয় করছেন? কেন আপনারা এ ব্যাপারে সোচ্চার নন? 5ই আগস্টের বক্তব্যের পরে, জুলাই ঘোষণার পরে আপনারা অনেকটা নীরব কেন হয়ে গিয়েছিলেন? কারা আপনাদের পেছনে কলকাঠি নাড়ছে? এগুলো এদেশের জনগণ জানতে চায়, দেখতে চায়। কারণ তারা রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে 5ই আগস্টের অভ্যুত্থানকে সফল করেছিল। এই অভ্যুত্থানকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে একটি দলের একজন গুরুত্বপূর্ণ নেতা কয়েকদিন আগে বক্তৃতা দিয়েছিলেন যে পাল্লা মার্কায় ভোট দিয়ে কোনো ভোটার ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসতে পারবে না। আপনাদের কাছে এটা কেমন মনে হয়েছে? এটা কি হাসিনার আমলের স্বৈরাচার নয়? স্বৈরাচারী মানসিকতা নয়? এটা কি ভোট দখলের রাজনীতির মহড়া নয়? আজকে তাদেরকে আমরা যদি সুযোগ দেই, তাদের কাছে যদি আমরা নতি স্বীকার করি, তাহলে এই জাতি কোনো বিশ্বাসঘাতককে ক্ষমা করবে না। এই দেশের ইতিহাসে অনেক মীরজাফর এসেছে, আর কোন মীরজাফর বাংলাদেশে আমরা হতে দেব না। সে কারণে জনগণের সেন্টিমেন্টকে অনুভব করে জনগণ আপনাদেরকে এতদিন সমর্থন দিয়ে এসেছেন, এই সমর্থন অব্যাহত থাকবে যদি আপনারা সঠিকভাবে দেশ পরিচালনার জন্য প্রশংসনীয় উদ্যোগ নিতে পারেন, সব ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করে সাহসী ভূমিকা নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে আপনারাও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে, এদেশের জনগণও রক্ষা পাবে। আসুন সেই ভূমিকা আমরা আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে পালন করি। তাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।